আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সদরঘাট থেকে। আজকে আমি আপনাদেরকে এমভি এ আর খানের পুরো রিভিউ ভিডিও দেখাবো এবং পুরো নৌযানটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কেবিন ডেক সহ সমস্ত স্থান ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা আছি সদরঘাটে, এ আর খান এক আজকে ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখাবো। আমি এখন এ আর খান একে প্রবেশ করব, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন আছি এ আর খানের ফ্রন্ট সাইডে, দেখতে পাচ্ছেন অসাধারণ লাইটিং ডেকোরেশন করা হয়েছে এবং পটুয়াখালী নৌ রুটে চলাচল করছে এমভি এ আর খান এক। এবং সরকারি ভাড়া নির্ধারণ করা হয়েছে পাঁচশো ছয়শো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে কেবিন বুকিং নাম্বার, দেখতে পাচ্ছেন অল্প কিছু সংখ্যক যাত্রী হয়েছে। আমি এখন আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় তলা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে এ আর খানের বুকিং নাম্বার। আমরা এখন এ আর খান একের দ্বিতীয় তলায় প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড, অসাধারণ সুন্দর ডেকোরেশন করা হয়েছে নৌযানটিতে, দেখতে পাচ্ছেন। এখান থেকে কেবিনের চাবি আপনারা বুঝে নেবেন, বুকিংয়ের চাবি। আমরা এখন দ্বিতীয় তলার রিভার সাইডে আছি। এখানে আপনাদেরকে কেবিনের বিস্তারিত দেখাবো। এটা হচ্ছে ডাবল কেবিন, দেখতে পাচ্ছেন, non A C cabin, non A C. এটা হচ্ছে সিঙ্গেল কেবিন এ আর খান একের, দেখতে পাচ্ছেন একটি একজনের বিছনা আছে এবং টিভি আছে এবং ফ্যান আছে। এটা হচ্ছে নন এসি কেবিন, এটার ভাড়া এগারোশো টাকা, সিঙ্গেল কেবিন এগারোশো, আর ডাবল কেবিন ডাবল কেবিন বাইশশো টাকা। আগে যে কেবিনটি দেখিয়েছি ডাবল কেবিন, সেটার ভাড়া হচ্ছে বাইশশো টাকা। দুইটি টিকিট দিবে আপনাদেরকে। এটা হচ্ছে V I P place M V A R Khan এক নৌযানের, দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ডেকোরেশন। এখানে ডাইনিং টেবিল আছে, এখানে কেবিনের যাত্রীরা খুব অনায়াসেই বসে খেতে পারবেন, সম্পূর্ণ এসি। এবং আপনাদেরকে একটু একটা ভিআইপি কেবিনে নিয়ে যাই। ভিআইপি কেবিন দেখতে পাচ্ছেন। এটার ভাড়া কত ভাই? এটা হচ্ছে এ আর খান একের ভিআইপি জোন এবং ভিআইপি কেবিন। এই কেবিনটির ভাড়া হচ্ছে ছয় হাজার টাকা, ঢাকা থেকে বগা পটুয়াখালী। দুজন সুন্দরভাবেই এই বিছনায় করে যেতে পারবেন এবং এলইডি টিভি আছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু যাত্রী খুবই কম।
এটা হচ্ছে এখানে আপনি দরকারি জিনিসপত্র রাখতে পারবেন এবং বারান্দা আছে। আর এটা হচ্ছে টয়লেট ভিআইপি কেবিনের। এই কেবিনটির ভাড়া হচ্ছে ছয় হাজার টাকা। ঢাকা থেকে বগা পটুয়াখালী যেতে পারবেন। এবং এখানে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ভিআইপি কেবিন। আমরা এখন এ আর খাঁন এক নৌযানটির তৃতীয় তলায় প্রবেশ করব। এটা দেখতে পাচ্ছেন কোম্পানির প্রতিষ্ঠাতা আলহাজ মরহুম জনাব নজরুল ইসলাম খান বাদল এবং অসাধারণ লাইটিং ডেকোরেশন। আমরা এখন তৃতীয় তলায় চলে আসলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা হচ্ছে তৃতীয় তলার রিভার সাইড, এটা হচ্ছে তৃতীয় তলার ক্যান্টিন। এখানে চা কফি সহ আর অন্যান্য খাবার পেয়ে যাবেন। আমরা এখন আছি এ আর খাঁন এক নৌযানটিতে। এটা হচ্ছে ডাবল কেবিন, বাইশশো টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে। নন এসি কেবিন বাইশশো টাকা। আপনাদের কেমন লাগলো এ আর খাঁন একের ভিডিও আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে নামাজের জন্য জায়গা এবং এটা হচ্ছে তৃতীয় তলার পিছন সাইড ছাদ। আমরা এখন এ আর খানের মাস্টার ব্রিজে যাব এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আছি এ আর খানের মাস্টার ব্রিজের সামনে। এখান থেকেই জাহাজটিকে পরিচালনা করা হয় এ আর খাঁন এক নৌযানটিকে। এটা হচ্ছে master bridge, Messrs Tushar shipping lines এর নৌযান এমভি এ আর খাঁন এক। আমরা আপনাদেরকে ডেক ঘুরে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আমি এখন আপনাদেরকে দ্বিতীয় তলার ডেক দেখাবো। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। অল্প কিছু সংখ্যক যাত্রী কিন্তু আজকে হয়েছে এ আর খাঁন এক লঞ্চে। আর পনেরো মিনিট পর ছয়টা চল্লিশে ঢাকা থেকে ছেড়ে যাবে এ আর খাঁন এক। এটা দ্বিতীয় তলার ডেক, অল্প কিছু সংখ্যক যাত্রী হয়েছে। এবং নিচতলায় আপনাদেরকে একটু দেখাবো। আমরা নিচতলায় প্রবেশ করছি।
এখনই নৌযানটি ছেড়ে যাবে। আমরা এই পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখালাম। আপনাদেরকে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।